তোকে মাও ডাকেননি বাবাও ডাকেননি জি না কেউ বলে নাই আন্টি বলতে বলছে খালা বলতে বলছে এগুলাই বলছে আসুন ওই যে জান জান যে সময় বাবা মারা গেছিল তখন এলাকার মানুষে বলছিল আমার মা এবারে গলা ফুলে আসলো না তখন মানে গলা টিপে মেরে ফেলেছিল আর হ্যাঁ প্রতি আমার রাগ আছে কারণ হ্যাঁ

আমাদের ঠিকানা মনে নাই আপনারা বাজারে গিয়ে সবজি করে আছেন এটা আপনার মাথাrake জানবে আমাদের বলসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা আল্লাহ সর্বঅবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সবসময়ের মতো এই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানা আরও একটি আপডেট পর্ব যিনি অতিথি ছিলেন তার নাম মোরশেদা বাবার নাম ছিল ফজলু তিনি চুল কাটতেন মায়ের নাম সুফিয়া ভাই নাম এবং সংখ্যা হচ্ছে 5 জন ঠিকানা গায়বানধার কুটিপাড়া এটা ওনার একটা গুরুত্বপূর্ণ তথ্য ছিল এবং অফিস থেকে তথ্য সংগ্রহ করেছেন সম্ভবত আরিফ ভাই এই হচ্ছে ব্যাপার অতিথির বর্তমান ঠিকানা আমরা পাচ্ছি তল্লা খাপুর নারায়ণগঞ্জ সদর নারায়ণগঞ্জ উনি বর্তমানে এখানে থাকছেন আর দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি কুঠিপাড়া নয় নম্বর ওয়ার্ড গাইবান্ধা সদর গাইবান্ধা তার মানে উনি যে ঠিকানা বলেছেন সেই ঠিকানার সাথে এটা মিলে গেছে মোর্শেদা অনেক ছোটোবেলায় হারিয়ে গিয়েছিলেন প্রায় আজ থেকে বলা চলে যে বিশ থেকে বাইশ বছর আগে তিনি হারিয়ে গেছেন এবং খুব ছোটোবেলায় এখন তিনি পরিবারের কাছে ফিরে যাবেন তার যে খণ্ডখণ্ড স্মৃতি বা মুড়িগুলো রয়েছে সেগুলো মিলিয়ে আজকে সমস্ত কিছু জেনে তিনি তার পরিবারকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না সেটার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে এবং ছয়টি ধাপেই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ হবে আমি কথা বাড়াচ্ছি না এ পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে ভালো আছেন না কতদিন আগে আসছিলেন আমাদের এখানে মনে আছে এক মাস এক মাস হবে আচ্ছা

খালামনির বাসার পাশেই থাকে উনি সো উনি খালামনির সাথে হচ্ছে ওনার ব্যাপারটা শেয়ার করেছিলেন দেন খালামনি আমাকে বলেছিল যে আমি যদি কোনোভাবে হেল্প করতে পারি বা আপনাদের কারোর সাথে যোগাযোগ করতে পারি তাহলে ওনার জন্য খুব উপকৃত হতো আচ্ছা তো আপনি আমাদেরকে যোগাযোগ করেছিলেন ওনার ব্যাপারে জি ওকে ফাইন দেখা যাক গোল্ডেন মোমেন্ট মেবি যদি উনি ফ্যামিলি পায় তো চলেন আপনাকে অনেকক্ষণ বসা রাখছি এবার ভিতরে চলেন দেখা যাক কি আসছে আপনার জন্য মাঝে মাঝে বসেন আপনার পায়ে কি কোনো সমস্যা না ঠিক আছে বসো আচ্ছা এখানে দশ পনেরো মিনিট একা বসতে হবে হ্যাঁ আপনার জন্য যারা আসছে ওদের সাথে আমি কথা বলি তারপর ভিতরে আসবো ইন কেস অফ যদি ইমার্জেন্সি কোনো দরকার হয় ওই যে কলিং বেল আছে চাপলে আমি ভিতরে চলে আসবো তৃতীয় ধাপে স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক এবং যেটা পাচ্ছি আমরা যে ওনার বয়স বর্তমানে সাতাশ থেকে তিরিশ আর বয়স ছিল পাঁচ থেকে আট ছোটবেলায় ওনার বাবা মারা যায় এবং সংসারের অভাব থাকার কারণে বাবা মারা যাওয়ার পরে ওনাকে কাঁদে দেওয়ার জন্য বাড়ির পাশে এক লোকের সাথে থাকার সে লোক ওনাকে মিরপুরে বাসে রেখে কোথায় যেন পরে বাসের কন্ট্রাক্টর বা হবে মিরপুর বাসের স্ট্যান্ডে নামিয়ে দেয় করছিলাম উনি এক মহিলা বাসের কাছে সেখানে আমি ধরে ধরুন ওনারা বিয়ে দিয়েছে এখন স্বামী সংসারে আছি সেখান থেকে আর নিজের পরিবারে ফিরতে পারিনি এই হচ্ছে ওনার অবস্থা সো আমরা অপেক্ষা করবো দেখা যাক কারা এসছেন আহ সব মিলিয়ে কি

এই প্রক্রিয়াগুলোর সম্পর্কে আপনারা আগে থেকেই জানেন না এগুলো আসলে আমাদের শত শত ভিডিওতে আমরা এইভাবেই করে এসেছি সো এগুলো খুব মুখস্থ আপনাদের এবং এটা না যে ঘরের দেয়াল সম্পর্কে মুখস্থ এই ঘরের কালার কিভাবে কি করবো আমরা কীভাবে নামে সবকিছু আপনাদের মুখস্ত হয়ে গেছে এটা আসলে একটা গ্রামার অনুযায়ী অনুষ্ঠানটা হয় সো এখানে আসলে নতুন করে বলার কিছু নেই শুধু সাবজেক্টগুলো চেঞ্জ হয়ে যায় হ্যাঁ

জিজ্ঞেস করি হ্যাঁ আপনার নাম মোহাম্মদ সবু আপনি কি হন মর্শিদার বনজামাই হন ওকে আপনি কি বাউল বা গান করেন এরকম কোনো হ্যাঁ

কোথাও তত্ত্ব মিলে না পরে রংপুর সরি গাইবান্ধা সদরে ফোন করা হয় পৌরসভার মধ্যে পৌরসভার মধ্যে ফোন করা হয় ওইখানে বলে যে হ্যাঁ এখানে একটা পরিবারের নামে গ্রাম আছে পৌরসভার ভিতরে পরে ওখানকার যে কাউন্সিলার আছে নাম হচ্ছে হুমায়ুন কবির ওনার থেকে মানে ওনার থেকে নাম্বার নিয়ে মানে পাশের বাড়ির নাম্বার নেই নাম হচ্ছে আব্দুর রহমান ওনাকে ফোন দেই ফোন দিয়ে বলে হ্যাঁ এইটা তুমি চিনে আপনাদেরকে খোঁজ দিছে কে আমাকে খুব খোঁজ দিছে মেম্বার আগে কইছে মেম্বার হ্যাঁ মেম্বারে কইছে আবার আমি পাঁচ আছি মেম্বারে কইলে কি শুনি যাত তাহলে খুব দিন মাইছা আগেছি টাকা তো বেডি বাড়াইছে তুই আর কর তার পাশে আমি ফির মনে করি কেন ফির আপনার সাথে ফির আর করছি আমি আমার সাথে না এই সাথে আমার সাথে আমার সাথে আর করছি আমি ওমা কইলাম বাবা আমারে মেয়ে বাবা টাকা তোমারে মেয়ে বলে হ্যাঁ তা কইছে বলে দিলা আচ্ছা ঠিক আছে 15 দিন পর কথা হবে আমি তোরা ফোন দিবেন না আমি ফোন দেই নাই ফোন দেই নাই তারপর আছে কি বাবা ফোন দিছে এই 15 দিন কেমন কাটছে পাঁচছি খালি চিনতে বসছি ভাল্লা ই পুন আও কেন আও করে না আল্লাহ কতক্ষণে আমার কল যেখান ভরবি এটা আমি বলছি তারপর আছে 15 দিন অন্তর ফোন দিছে ওই যে ভালে দেখো তো তোমার ভাইসের কাছে আমাদের এটা একটু চেঞ্জ করা যায় না এখন থেকে পাওয়া গেলে সঙ্গে সঙ্গে পরের দিন

আন্টি বলতে বসে খালা বলতে বসে এগুলোই বস বাপ খোঁজ করছেন কখনো নিজে থেকে না কখনো খোঁজ করেন নাই এই মেয়েটার সাথে পরিচয় কিভাবে আপনার যে মেয়েটা নিয়ে আসছে ওই মেয়েটা মানে হায়দার আর খালা সাথে পরিচয় আমার আচ্ছা খালা মনিকে চিনতেন কিভাবে ওই যে আমাদের এলাকায় থাকে না পরে ওই মাধ্যমে পরিচয় হয়েছে আচ্ছা পরে হায়দার বলছি যে এরকম এরকম হারিয়ে গেছে এখন পরে আমি এবার আপনার আগে শুনতাম কাহিনী আমাকে অনেকে বলছে রেডিওতে শুনছেন হ্যাঁ কিন্তু আমি সাহস পাইনি নাই অনেককে যে অনেক কিছু মেসেজ মেসেজ করতে হয় লিখতে তো পারি না পরে এজন্য আর হয় নাই আচ্ছা পরে ওই ম্যাডামকে বলার পরে উনি বলছে যে এরকম আমার ভাগ্নি কাজ করে আর যেতে তাই কি রে ভাইয়ের সাথে কথা বলি পরে উনি লেখকে পরে আর কাছে দিছে ঠিক আছে পরে দাও দেখেন আপনার জন্য কে আসতেছে দেখলে চিনবেন হ্যাঁ না চিনলে সমস্যা নেই চিনার চেষ্টা করবেন কথা বলবেন অনেক কিছু তো মনে আছে দেখবেন কে পরিচয় দেখে হ্যাঁ আসুন ওই যে যান যান মন খুলে কথা বলেন চাষি কোনো সমস্যা নাই হ্যাঁ লাইট লুইট দেখে ভয় পর কিছু নয় মন খুলে কথা বলেন মা পরিচয় নিয়ে আসছে কথা বলেন হ্যাঁ মন খুলে কথা বলেন আমার তো মনে নেই গেছে খুব স্বাভাবিক চেহারা ভুলে যাওয়ার চেহারা ছাড়া অনেক কিছু মনে করার মতো আছে কিন্তু মায়ের সাথে কোনো ঘটনা ছোটোবেলার কোনো ঘটনা হ্যাঁ দেখেন এগুলো কিছু মনে পড়ে কিনা মেয়েরে কই দিছিলেন চাচি কেমনে হারালো মেয়েটা একটু বলেন তো আমাদেরকে আমার স্বামী চুল কাটা কাজ করছে কাজ করছে তার পাশে ফির পানিতে দিয়ে লেখা তুমবুরে হইল তুমবুরে হইল তার পাশে ফির খানা দিয়ে খানা বাদ দিয়ে বেলাত পেছি এক কেজি দেড় কেজি না কার আমার স্বামী মানে ওনার শরীরের অসমস্যা ছিল হ্যাঁ হ্যাঁ তার পাশে ফির নিয়ে গেলাম হাসপাতাল ভর্তি করলাম আমার দেওয়ার একটা আছে হাসপাতাল ভর্তি করলাম তার পাশে কয় তিন ব্যাগ বেলাট এমন লাগবে তারপর ওখানে থাকিয়ে তারপর স্কুলের ঘরে ছাত্রের ঘরে ঠেই তার ঠেই ফির হইলো তিন ব্যাগখানে এও নিলাম বেলাট নিলাম নিয়ে শরীর লোক দিলাম দেওয়ার সাথে তার পাশে ফির দিন দিন কমিয়ে গেল গায়ের পানও কমিয়ে গেল বেলাটাও কমে গেল তার পাশে ফির পনেরো দিন ওখানে হাসপাতাল থাকিয়ে তখন ফের আমার একটা ছোটো মেয়ে তখন কেবল আট দিন না সাত দিনকে ছইল তো সেই মেয়েটাকে আমি বেটোর সোতায় সোতার দেন ওর বাপের কারণ আর সোতারের দরকার নেই বেটো তুমি ইয়া করে থো কল নিয়ে থাকো পাশে ফির কয়েকদিন বা ছুটি দিল বাতি নিয়ে গেলাম বাতি নিয়ে যায় তিন দিনকে চার দিন বাদে ওর বাপ এমনি বিছনাতে মরি আছে বিছনাতে মর আছে তারপর মর আছে যখন আমার এই ছেলেটা তখন ডাকায় ডাকায় আব্বুগ আব্বু গ তখন এক টাকা নোট আসিল তখন আব্বু একটা টেকা আব্বু একটা টেকা দেওয়া তখন যখন তখন আমি করছি বললাম ডাকাই সিনে আঘলা কেবল ঘুমাইলেও বেলা তারপর ওনকা করতে তারপরে ফির আও দু কাপিয়ে নিচ্ছে আমার যাও কইলাম কে ক গাঁখান কেনাক কেনাক তারপর ওর বাপ ফের ওরা দৌড়ি আমার একটা দৌড়াইলো তাইও মারা গেছে দৌড়ি দেখে মারা গেছি তা সেই লাশ মনে কর সারাদিন থাকিয়ে পাঁচটার সময় মারি দিল পাঁচটার সময় মারি হইল হয়া টয়া পনেরো দিনকে ষোলো দিন পর আমার বাড়ির পাশে এক মহিলা ফির গেলো ওরা মাও বেটি গেল। যা কয় কি বলে এতগুলো সইল ফল আমার কিন্তু মনে বাচ্চা করতে হয়েছে বাবার ছোটো ছোটো বাচ্চা করতা মনে কর কয়েকদিন পর পর হয়েছে তার পাশে ফির মাটি দিবে ইয়া করি আইল ওরা ফির আইলো আশি কয় কি বল তোমার তো বেড়িটাই হামাক দে দুই বইনুকে চাছিল তখন আমি কছি কি বলে দুই বইনুকে দিবে বই তখন এমন কারণ বুদ্ধি আর বা তখন আসলো না তারপাগুলো কথা আরগুলো দে যখন যখন চাই আঁতলে মানুষ করবো দে তারপাশে ফির তাও আমি দিয়ে দেব এই বড়োটা এই পাশ ওরা যা যাবি নদীর বাতার নিয়ে যাই বুঝেছো ওই যাই যাই মালি হেলাবি ফির কয়েছে কি বলে না ওই ঢাকা গেলে ভালো ভালো পিন ভালো হলো কাপড় সর পান তুই না যাই আমি দাও ফির আমাকে কালো মা আমি না জানি আমি যাই তারপা আমি কইলাম বলে কিনে যা এ যি ধি দিছি বা আর খোঁজ নেই পাশে ফির কাছে গেলে ওরা আমার ফোন ডাকল কি হয়েছে তাহলে কি উমিনে ইয়ের পাইপ দিয়ে

বাড়ির পাশে একটা মহিলা নেই ও মহিলা পান নাই পরে না না পাই নেই ও তার পাশে আর পাই তার ওই পয়সাই আছে উঠতে পারটা তো করি মনে মনে দেখি এই দেই পাই এত বছর পরে আপনার চেহারার সাথে আপনার মেয়ের চেহারা মিল আছে মোর্শেদা এটা আপনার মা আর এমরা দুই বোন পিটে পিটে হইছে না বাইরে নিয়ে যাব তার আগে একটু কথাবার্তা বলি ওরা দুই বোন পিটে পিটে হইছে হয় আর পাঁচ আমার দুটো আছে আপনার বাড়ির কিছু মনে নাই বাবাকে নিয়ে কিছু মনে নেই ভাইবোনা মারা গেছিলো তখন এলাকার মানুষের বলছিল আমার মা বলে গলা আসলো না তখন গলা টিপে মেরে ফেলেছিল এটা কথাবার্তা চালাইছি মনে আছে আর কিছু সবাই কে গলাটা ফুলে তখন কে কি বলে কিন হলে তাহলে বইয়েতে গলা ফুলে মারি ফেলেছি তখন আমি সঙ্গে সঙ্গে না ভাই বুঝির ভাই গেছি বলে দেখো আমি মারি ফেলাছি না আমার স্বামী এতগুলো সল বলছি আমি স্বামীকে মারব তারপর সে নিয়ে গেছি সেখানে কে না মারে নাই তার অসুখ ভিতরে আসিল তাই এমনি মারা গেছি আমার আব্বা আবার অনেক ভালোবাসতো আমার বেশি ভালোবাসতো না পুক্ত মাত্র কিন্তু আমার এরকমই হয় আর আব্বা যখন গক ঘক একটা দিন মারি থনি উগনি খাবি পিকড়ি খাই মার থানি উগনি খাবি এত এতো ভালবাইছি টাউন থাকি গেছে বাসুল চুলকাড়া কাজ করে টাউন থাকি যায় যায়া ছলিঘরক ডাকে তুলি ভাত খেলেছি এই মরার দিনও আমি খালি কই এখানে আইজিএা ছোঁরক ডাকান না তুমি কি চলার বাজি থাকলে মেলা খাবি আজ হামদা খাবি মো আমাকে তুমি ভাত না মো ভাত খাসি আমি আঁকাবানি ছলিঘরক ডাকান না আজকে আমাক ডাকান তা কাই কি চলি বাজি থাকলে মেলা খাবি উমু ভাত খাইলে আমিও ভাত খাইলে

এখন কি মনে হয় উনি আপনার মা হইতে পারে এখন আমি তো সেখন আসিলাম কিন্তু আমি কিন্তু সেখন আছিলাম খের খের করে আছিলাম মনে কর 15 দিন হাসপাতাল পরিয়ে আছিলাম বা এই সলি চিন্তাতে নো নবেশার একবারে চাপ দিলো চকি কি নাই পা ফলার পাই নাই এই বেটি আমার হাসপাতাল চিকিৎসা করছি এই জামাই চিকিৎসা করছি পরিয়ে সেলাইন দিলেন দিয়ে আমরা এখন এমন মোটামুটি

আজকে এখানে আসতে দেখা তো কত কষ্ট হইছে না হ্যাঁ গো সেটা থাকতো হুম ওর চিন্তা হচ্ছে আমার যে তো আদর করতে কম সুতরাং আমারই পাঠাইছে আর বাকিগুলো রেখে দিছে ওই তো যাওয়ার চাইছে ওই তো কইছে মা উনি না বড় কথা না জানি আমি যাই আমি যাই ওই নদীর ভাটা নিয়ে যাও বুঝাইছে না তুই আজান শেষ হলে বের হবো হ্যাঁ আজান শেষ মাত্র বের হবো

এরকম নিশ্চিতভাবেই ফলাফল আসা কিন্তু গেস্টের কাছ থেকে ওপিনিয়ন না আসা এরকম পেন্ডিং ভিডিও সংখ্যা আমাদের হাতে অনেক দশেরও অধিক তারও বেশি হবে এবং একটা বড় সমস্যা হচ্ছে যে এনারা অনেক সময় বাড়ি গিয়ে কথাবার্তা বলার পরে ওনারা আসতে চান না এটা আসতে চান না অনেক কারণেই এমনও হতে পারে যে ওনারা হয়তো বা অতটা আগ্রহ ফিল করেন না ওনারা মনে করেন যে পেয়ে গেছে তো সুতরাং এখন কি বলা দরকার থেকে এরকম কিছু ব্যবসা বাড়া আছে তো এইগুলো আসলে আমাদের যেহেতু একটা পাবলিক কমিটমেন্টের জায়গা আছে আমরা যেহেতু সবাইকে দেখাইতে চাই সে কারণে আমরা ধৈর্য ধরে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে বেশ কয়েকটা আনতে পেরেছি আবার আমাদের এখন এমন করতে হচ্ছে যে জাস্ট ওভার ফোনে একটা কথা বলে জাস্ট কোনোরকম একটা রেকর্ড নিয়ে রাখেন এরকম যদি করা সম্ভব হয় তো আমি আসলে শেষের দিকে এসে একটু সবাইকে একটা কথা বলতে চাই দেখেন আপনারা এখানে এতদিন পরে আসেন পনেরো বছর পরে বিশ বছর পরে আমরা এত পরিশ্রম করি আমাদের ভাই ব্রাদার যারা আছে তারা টিম মেম্বার যারা আছে এত পরিশ্রম করেন করে একটা পরিবারকে মিলিয়ে দেন সো আপনাদের জায়গা থেকে যদি এরকম আগ্রহের ঘাটতি থাকে কমতি থাকে আমরাও কিন্তু আগ্রহ হারিয়ে ফেলবো সো কেবলমাত্র যাদের আগ্রহ আছে তারাই এখানে আসেন হ্যাঁ এবং বিশেষ করে এই যে পেন্ডিং ভিডিওর যাদের হয়েছে আপনারা তো এখানে এসছিলেন আপনারা এসে একটা ওপিনিয়ন জানিয়ে যাবেন এটা হা হলেও সমস্যা নাই না হলেও সমস্যা নাই কিন্তু এই ওপিনিয়নটা আপনাদের জানানো উচিত এটা আপনাদের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ থাকলো প্রিয় দর্শক এবং শ্রোতা এই ভিডিওটা পেন্ডিং হয়ে গেছে আমরা রেজাল্টটা খুব দ্রুত জানার চেষ্টা করবো এই প্রত্যাশা আজকের আমাদের এখানে শেষ করছি আলাইকুম